আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচকে সামনে রেখে প্রাথমিক দল ঘোষণা করেছে Brazil, যেখানে জায়গা করে নিয়েছেন Neymar jr. তাতে দীর্ঘ ষোলো মাস পর জাতীয় দলে ফিরেছেন তিনি। অন্যদিকে নয় বছর পর সেলেসাওদের রাডারে দেখা গেছে অস্কারকেও। যদিও Neymar jr ও অস্কারের জাতীয় দলের প্রত্যাবর্তন এখনও নিশ্চিত নয়, কারণ সপ্তাহখানেক পরেই তেইশ জনের চূড়ান্ত দল নিশ্চিত করা হবে। তখনই জানা যাবে নেইমার ও অস্কারের জাতীয় দলে ফেরার অপেক্ষা ফুরোচ্ছে কিনা। এর আগে বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনা ও কলম্বিয়ার ম্যাচকে সামনে রেখে বাহান্ন সদস্যের দল ঘোষণা করেন কোচ Dorival Junior. দুই হাজার তেইশ সালের অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ইনজুরিতে পড়ে ছিটকে যাওয়ার পর প্রাথমিক এ দলে ডাক পান নেইমার। এদিকে প্রায় নয় বছর পর জাতীয় দলের রাডারে এসেছেন Oscar. সর্বশেষ দুই হাজার ষোলো সালে বিশ্বকাপ বাছাইয়ের দলে ছিলেন Oscar. আগামী একুশে মার্চ ঘরের মাঠে কলম্বিয়াকে আতিথেয়তা দেবে Brazil. এরপর ছাব্বিশে মার্চ চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মাঠে খেলতে যাবে সেলেসাওরা। বারো ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে কনমেবল অঞ্চলে বাছাইয়ে দশ জনের মধ্যে পাঁচ অবস্থানে আছে Brazil. সরাসরি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে জায়গা নিতে হলে মার্চের দুই ম্যাচে ভুল করা যাবে না সেলেসাওদের।